মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া প্রতারণার ফাঁদে বন্দী অভিবাসনের জীবন। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। ভিসা ইনফরমেশনের আজকের এই পর্বে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে ভিসা ইনফরমেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও সাধুবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকে এই পর্বে আলোচনা করব মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়ার ভিসা সম্পর্কে, অস্ট্রেলিয়া যাওয়া সম্পর্কে। মানুষ যেভাবে প্রতারিত হচ্ছে, অনেকেই কিন্তু মালয়েশিয়া থেকে যে কোনো বাংলাদেশিরই কিন্তু নৌপথে অস্ট্রেলিয়া যাওয়ার শুধু ঝুঁকিপূর্ণ নয়, বিপজ্জনকও বটে। কারণ ইন্দোনেশিয়ার বিভিন্ন অঞ্চল ঘুরে যেতে হয় আপনার অস্ট্রেলিয়া মালয়েশিয়া থেকে। এর মধ্যে কতজন পৌঁছাতে পারে আর কতজন ইন্দোনেশিয়ার জেলে ঢুকে, কে তার খবর রাখে। অতীতে এই বিপজ্জনক পথে পা দিয়ে নিখোঁজ হবার সংবাদ পাওয়া গেছে। দীর্ঘদিন যাবৎ এই অপকর্মে লিপ্ত রয়েছে। বাংলাদেশিদের সাথে লেনদেন ও পাচারের প্রথম ধাপটিও করেছে বাংলাদেশি দালাল চক্রই। আর মালয়েশিয়ার কর্মরত শ্রমিকরা উন্নত জীবনের স্বপ্ন দেখে তাদের ফাঁদে পা দিচ্ছে। এখানে শ্রমিকরা সচেতন না হলে এই পথ বন্ধ হবে না। অথচ মালয়েশিয়ার বহু দেশের শ্রমিক থাকলেও তারা কিন্তু এই লোভের ফাঁদে পা দিচ্ছে না। বন্ধুরা, স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়, স্বপ্ন মানুষকে সমৃদ্ধির দিকে নিয়ে যায়। মানুষ স্বপ্ন দেখে বলেই প্রতিকূলতা জয় করে নিজেকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। কিন্তু মানুষের সেই স্বপ্ন নিয়ে অনেকে প্রতারণার ফাঁদ পেতে বসে। মালয়েশিয়াতেও সক্রিয় এই চক্র। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক বাংলাদেশি আছে যারা অস্ট্রেলিয়া পাড়ি জমানোর জন্য স্বপ্ন দেখে। স্বপ্নবাজদের এই স্বপ্নই প্রতারক চক্রের প্রধান মূলধন। স্বপ্ন দেখার অন্যতম কারণ হচ্ছে মালয়েশিয়াতে যে সমস্ত প্রবাসী যারা অবৈধ অবস্থায় এখনও রয়েছেন, যারা কোনো সঠিক পথ খুঁজে পাচ্ছেন না, দেশে আসতে পারছেন না, দেখছে যে আমাদের তো মালয়েশিয়াতে থাকলেই বিপদ, এখানে থাকলেই কষ্ট, সেই জন্য তারা চাচ্ছে যেন যদি একটু রিস্ক নিয়ে অস্ট্রেলিয়াতে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, আলোচনাটা শুনুন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যেন এ ধরনের নতুন নতুন তথ্য আপনারা সবার আগে পেতে পারেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কম খরচে স্বল্প সময়ে অস্ট্রেলিয়া পাঠানো হয় এমন বিজ্ঞাপন কিন্তু প্রচুর দেখা যায়। অনুসন্ধান করে দেখা গেছে অস্ট্রেলিয়া যাওয়ার স্বপ্ন দেখা মানুষের যেমন কমতি নেই, তেমনি প্রতারিত হওয়া ব্যক্তিদের সংখ্যারও গণনার ঊর্ধ্বে। একটি সংঘবদ্ধ চক্র দালালদের মাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অস্ট্রেলিয়ার জন্য প্রচারণা চালায়। প্রতারক চক্রের একদল চমকপ্রদ বিজ্ঞাপন ও সুন্দর করে সাজানো অফিস দেখিয়ে মানুষকে আকৃষ্ট করে।
আবার কেউ কেউ আছে যারা প্রথমে নিজেদের পরিচিত ব্যক্তিদের আকৃষ্ট করে এ ফাঁদে নিয়ে আসে এবং পরে ওই পরিচিত ব্যক্তিদের মাধ্যমেই অন্যরা এই ফাঁদে পা দেয়। প্রথমে তারা Australia র লোগো সম্বলিত ও Australia দূতাবাসের নামে নকল কিছু কাগজপত্র দিয়ে আপনার 500 রিঙ্গিত নেয়। এতে অস্ট্রেলিয়া যেতে ইচ্ছুক ব্যক্তিরা বিশ্বাস করতে শুরু করে। এরপরে প্রতারকরা স্বাস্থ্য পরীক্ষা করানোর কথা বলে 500 থেকে 700 রিঙ্গিত নেয়। আর এই স্বাস্থ্য পরীক্ষা শেষে উত্তীর্ণ হয়নি বলে বেশিরভাগ অংশকে বাদ দেয়। বাকি যাদেরকে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বলে জানানো হয়, তারাও অপেক্ষা করতে করতে একসময় বুঝতে পারে যে তারা প্রতারিত হচ্ছে। প্রতারিত হওয়া ব্যক্তিদের কিছুই করার থাকে না, কারণ এই প্রক্রিয়ায় প্রতারক চক্র সূক্ষ্ম কৌশল অবলম্বন করে। তারা পাসপোর্টের ফটোকপি নেয়ার আগে বলে যে আপনি এই টাকা দিয়ে লটারির মতো কিছু করছেন, ভিসা হতে পারে আবার নাও হতে পারে, না হলে আমার কিছু করার থাকবে না। এমন কথা শুনেও স্বপ্নবাজরা অল্প অর্থের কথা চিন্তা করে প্রতারণার ফাঁদে পা দেয়। প্রতারণার আরেকটি কৌশল হলো, তারা বলে Australia য় পৌঁছে দেওয়ার পর টাকা নেওয়া হবে। এটি আসলে ব্যবসায়িক কৌশল। এই কৌশলটা আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না। পাসপোর্ট নেয়ার পর অস্ট্রেলিয়া যেতে ইচ্ছুক ব্যক্তিদের সেই পাসপোর্ট জিম্মি করে অর্থ আদায় করাটা সবচেয়ে বেশি প্রচলিত কৌশল। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাত্রাপথে মানুষ প্রতারিত হচ্ছে এবং আপনার নদীপথে কিভাবে মানুষ প্রাণ হারাচ্ছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসই আমাদের আগামী দিনের পথ চলার জন্য সহজ হয়ে দাঁড়ায় এবং আমরা উৎসাহিত হই নতুনভাবে আপনাদের জন্য নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই তথ্যটি আপনার মালয়েশিয়ান যে সমস্ত প্রবাসী আছে তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন, কারণ এই তথ্যটি পেয়ে হয়তো অন্তত একজন হলেও উপকৃত হতে পারে এবং তারা আপনার সঠিক পথে চলতে পারে। আসসালামু আলাইকুম।